প্রতি বছরের ন্যায় এই বৎসরও আপনারা শুনে অত্যন্ত খুশি হবেন, আনন্দিত হবেন যে ছয়জন কুরআনে হাফেজ এই নোয়াপাড়া ইমদাদুল উলুম হাফিজিয়া মাদ্রাসা থেকে ফারাক হতে যাচ্ছে। আর প্রত্যেককে আজকে পাগড়ি প্রদান করা হবে। পাগড়ি প্রদান করবেন আমাদের আজকের প্রধান অতিথি মুফতি বুরহানুদ্দিন হাকিমি সাহেব এবং প্রত্যেকের পিতা এবং লজিং মাস্টারকে রুমাল প্রদান করা হবে। রুমাল প্রদান করবেন আমাদের নোয়াপাড়া ইমদাদুল উলুম হাফিজিয়া মাদ্রাসার প্রধান শিক্ষক হাফেজ হযরত মাওলানা আশরাফ আলী সাহেব। পাগড়ি গ্রহণ করার জন্য বলতেছি হাফেজ মোহাম্মদ রিয়াদুল হাসান, পিতা মোহাম্মদ ফাইজুল হক, শান আলিয়াপাড়া, লজিং মাস্টার মোহাম্মদ মেনুমিয়া। আপনাদেরকে মঞ্চে আসার জন্য আহ্বান করছি। এরপরে প্রস্তুত থাকার জন্য বলতেছি হাফেজ মোহাম্মদ জুবায়ের আহমেদ, পিতা মোহাম্মদ আসাদ মিয়া, শান সিংপুর, লজিং মাস্টার মোহাম্মদ জাহাঙ্গীর মিয়া। তারপরে প্রস্তুত থাকার জন্য বলতেছি তিন নম্বরে প্রস্তুত থাকার জন্য বলতেছি হাফেজ মোহাম্মদ রেদওয়ান আহমেদ, পিতা মোহাম্মদ হাফিজউদ্দিন, শান বড়কান্দা, লজিং মাস্টার দুলাল মিয়া। চার নম্বরে প্রস্তুত থাকার জন্য বলতেছি হাফেজ মোহাম্মদ আলফাজউদ্দিন, পিতা মোহাম্মদ সিরাজউদ্দিন, শান। পাঁচ নম্বরে প্রস্তুত থাকার জন্য বলতেছি হাফেজ মোহাম্মদ শিহাবুদ্দিন, পিতা মোহাম্মদ রবিউল ইসলাম, ডোলিয়া কটিয়াদি, লজিং মাস্টার মোহাম্মদ তাজুল ইসলাম।
ছয় নম্বরে প্রস্তুত থাকার জন্য আহ্বান করতেছি হাফেজ মোহাম্মদ ইয়াসিন আহমেদ, পিতা মোহাম্মদ আরিজ মিয়া, শান টেঙ্গুরিয়া। এখন আমরা প্রত্যেকের পিতাকে রুমাল গ্রহণ করার জন্য আহ্বান করছি। হাফেজ রিয়াদুল হাসানের পিতা মোহাম্মদ ফাইজুল হক। তারপরে প্রস্তুত থাকার জন্য বলতেছি হাফেজ মোহাম্মদ জুবায়ের আহমেদের পিতা মোহাম্মদ আসাদ মিয়াকে।
তুমি কি একটা একটা করে না?
একটা একটা। তারপর আমি বলতেছি হাফেজ মোহাম্মদ রেদওয়ান আহমেদের পিতা মোহাম্মদ হাফিজউদ্দিনকে। তারপর প্রস্তুত থাকার জন্য আহ্বান করতেছি হাফেজ মোহাম্মদ আলফাজউদ্দিনের পিতা মোহাম্মদ সিরাজউদ্দিনকে। তারপর আমি আহ্বান করতেছি হাফেজ মোহাম্মদ শিহাবুদ্দিনের পিতা মোহাম্মদ রবিউল ইসলামকে। তারপর আমি আহ্বান করতেছি হাফেজ মোহাম্মদ ইয়াসিন আহমেদের পিতা আরিজ মিয়াকে। এখন আমি প্রত্যেকের লজিং মাস্টারকে অনুরোধ করব আমাদের মঞ্চে এসে রুমাল গ্রহণ করার জন্য। মোহাম্মদ রিয়াদুল হাসানের অভিভাবক লজিং মাস্টার মোহাম্মদ নেনু মিয়া। তারপরে প্রস্তুত থাকার জন্য বলতেছি হাফেজ মোহাম্মদ জুবায়ের আহমেদের লজিং মাস্টার মোহাম্মদ জাহাঙ্গীর মিয়াকে। তারপর আমি আহ্বান করতেছি হাফেজ মোহাম্মদ আলফাজউদ্দিন এর লজিং মাস্টার মোহাম্মদ তাজুল হককে। তারপর আমি আহ্বান করতেছি হাফেজ মোহাম্মদ শিহাবুদ্দিনের লজিং মাস্টার মোহাম্মদ তাজুল ইসলামকে।
ভাই আছে তো, ভাইয়ের নাম নাকি? তোমার নামটা কম।
এখন আমি হাফেজ মোহাম্মদ ইয়াসিন আহমেদের চাচা মোহাম্মদ মেরাজ মিয়াকে এখন আমি আহ্বান করতেছি হাফেজ মোহাম্মদ রেদওয়ান আহমেদের লজিং মাস্টার মোহাম্মদ দুলাল মিয়াকে। তারপর হাফেজ মোহাম্মদ জুবায়ের আহমেদ। তারপর প্রস্তুত থাকার জন্য বলতেছি হাফেজ মোহাম্মদ রিয়াদুল হাসানকে।
জুবায়ের
জুবায়ের পরে কেডা?
তারপর আমি আহ্বান করতেছি হাফেজ মোহাম্মদ আলফাজউদ্দিনকে। তারপর আমি আহ্বান করতেছি হাফেজ মোহাম্মদ শিহাবুদ্দিনকে।
হাত মিলিয়ে দিন।
তারপর আসার জন্য আহ্বান করতেছি হাফেজ মোহাম্মদ ইয়াসিন আহমদকে। এখন মাওলানা আশরাফ আলী সাহেবকে পাগড়ি প্রদান করার জন্য প্রধান অতিথিকে বিনীত অনুরোধ জানাচ্ছি। তারপর প্রস্তুত থাকার জন্য বলতেছি আমাদের নোয়াপাড়া এমদাদুল উলুম হাফিজিয়া মাদ্রাসার শিক্ষক নুরানি বিভাগের মাওলানা আবু সুফিয়ান হালিমাবাদীকে। তারপর পাগড়ি গ্রহণ করার জন্য আমি আহ্বান জানাচ্ছি আমাদের নাজারা বিভাগের শিক্ষক হাফেজ মুখলেসুর রহমান সাহেবকে। ইয়াসিন ইয়াসিন।